যদি ইসে হয়
নিয়ে আসবা,
বাজার যাবো, তোমার এদিকে নামায় বাজার করে আইসা ওরে বের করে রাখবা, আমি নিয়ে এসে, ঠিক আছে?
ঠিক আছে বাবা, আস্তে আস্তে তুই এসে পড়বি, তুমি আসলে পরেই যাবে বাবা।
40 মিনিটের জন্য।
মিষ্টি, তুমি স্কুল থেকে আসার পরেই যাবে, তাড়াতাড়ি চলে আসবে তো, বুঝছো?
ব্যাগটা কোথায়?
মিষ্টি
টাইম হয়ে গেছে, গাড়ি আসে। জঙ্গলের মুরগিগুলা
নিয়ে আসবো আজকে।
হ্যাঁ, স্কুলে যাবে, আমি যাবো আজকে।
মিষ্টির আজকে মনটা ভীষণ খারাপ, ও আজকে স্কুল যেতে খুব মানে ইচ্ছে নেই, কিন্তু এক্সাম চলছে, যেতেই হচ্ছে।
বাবা গাড়ি যাইতে দেখছো তুমি?
ওর বাবা চলে যাবে আজকে, তাই ওর মনটা ভীষণ খারাপ হয়ে আছে, কান্না করছে সকাল থেকেই, ঘুম থেকে উঠেই। তোমাকে নিয়ে আসবে গিয়ে বাবা, তুমি বাবা যাওয়ার আগে কটার দিকে যাবা? তুমি তাড়াতাড়ি ভালো করে এক্সাম দিয়ে দিবা, হ্যাঁ? পরে আমরা গিয়ে নিয়ে আসবো।
কি নিয়ে আসবো বাজার থেকে?
তুমি আসলে পরেই বাবা যাবে, নো টেনশন। হুম, খুললে বলে দে।
দেখো।
বসো ভালো করে। নিয়ে আসবে, নিয়ে আসবে বাবা গিয়ে, আনতেই লাগবে, বুঝছো? সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমার মনটা বেশি ভালো নেই, কারণ আজকে তোমাদের দাদাভাই চলে যাবে, ছুটি শেষ, 15 দিনের ছুটি এসেছিলো, তো আজকে হয়ে গেছে টাইম যাওয়ার, চলে যাবে। তো এখন আমার সকাল সকাল স্নান হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে আর রান্না করব, কারণ ও যেতে যেতে প্রায় 2টো বেজে যাবে। তার মধ্যে আবার ছোটো মেয়েকে স্কুলে পাঠিয়েছি, ও স্কুলে যাব, ওর এক্সাম আছে, তো এক্সাম হয়েও ক্লাস হবে, ইউনিট টেস্ট চলছে, তো ওকে আবার আনতে যাব, কথা দিয়ে পাঠিয়েছি, কারণ ও আজকে যাওয়ার জন্য ভীষণ বায়না করছিল, যাবে না, কান্না করছিল, কিন্তু এক্সামের জন্য পাঠানো হয়েছে। এখন পুজো দিয়ে আমি আর ওর বাবা যাব, গিয়ে স্কুলের প্রিন্সিপাল ম্যামকে বলে ওকে নিয়ে আসবো। কারণ যদি এখন বাজে প্রায় 10টা, তো আরেকটু পরে বেরোবো, 11টার মধ্যে নিয়ে চলে আসবো, কারণ তাহলে বেশি কিছুক্ষণ টাইম বাবার সঙ্গে থাকতে পারবে, না হলে এসে খুব কান্না করবে, মন খারাপ হয়ে যাবে। এসে যদি দেখে বাবা চলে গেছে তাহলে খুব কষ্ট পাবে। তাই ম্যামকে গিয়ে বলবো, কারণ ওর ছুটি বাড়ি আসতে আসতে 2:30 বেজে যাবে, তখন এসে হয়তো বাবাকে পাবে না, কারণ ও আগেই চলে যাবে, শিলিগুড়িতে যেতে হবে। তো এখন আমি পুজোর জন্য ফুল তুলছি, সব আমার গাছেরই ফুল, অনেক ধরনের ফুল আছে আমার বাড়িতে, খুব ভালো লাগে নিজের গাছের ফুল দিয়ে পুজো দিতে। তো এই ফুলটা ভীষণ ফোটে এখন। আর আমার তো সবাই জানো, আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো অনুকূল ঠাকুরকে তো যত সাদা ফুল বেশি দেওয়া যায় ততই ভালো। তো আমার কোনো অসুবিধা হয় না, বাড়িতেই প্রচুর সাদা ফুল আছে। মা লক্ষ্মীও আছে, লক্ষ্মী ঠাকুরের জন্য লাল ফুল আছে, লাল ফুল তুলেছি। লাল ফুল আজকে বেশি ফোটেনি, আছে। এই যে আরেকটা লাল ফুল। ঘরের পুজোটা দিয়ে মেয়েকে স্কুল থেকে এনে তারপরে আমি দুপুরে রান্না করব। মানে রান্না কিছু হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আবার এদিকে মেয়ের বাবা গেছে বাজারে, ও আস্তে আস্তে আমি পুজো দিয়ে রেডি হয়ে যাব, তারপর আমি চলে যাব মেয়েকে আনতে। মেয়েটার জন্য ভীষণ কষ্ট হচ্ছিল সকালে, অন্যদিনের মতো আজকে খুশি ছিল না স্কুলে যাওয়ার টাইমে। আজকেও শুধু ভাবছে এসে যদি বাবাকে দেখতে না পায় তাহলে ওর খুব খারাপ লাগবে, তার জন্য ভীষণ মর্জি করছিল।
আমার বড় মেয়ে বেশিরভাগ পুজো দেয়, তো আজকে আমি দিয়ে দিচ্ছি, কারণ আমি একটু তাড়াতাড়ি স্নানটা করে ফেলেছি, তাই ভাবলাম সকাল সকাল পুজোটা দিয়ে দিই। এই যে মেয়েকে নিয়ে চলে আসছে। আমার যাওয়ার কথা ছিল কিন্তু আমি যেতে পারিনি, রান্না করব তাই। এখন ওর বাবা, মেয়ে খুব খুশি। এই ব্যাগ কই, স্কুল ব্যাগ? ও খুব খুশি। কেমন হলো এক্সাম? যাওয়ার সময় খুব মন খারাপ ছিল, এখন যে নিয়ে আসছে বাবা গিয়ে, এখন ভীষণ খুশি হয়ে গেছে।
বাস নাই কেন?
বাস আসবে যে দেরিতে। না বাবা, এখন থাক বাবার সঙ্গে, কতক্ষণ থাকবি?